ডাব্লিউ প্রাইমারি ইন্টারভিউ ফর্ম ফিল আপের অন্তিম পর্যায়ে চলছে আশা করি তোমরা প্রত্যেকেই সেই ইন্টারভিউ ফর্ম ফিল আপ করে নিয়েছো যারা এখনো করনি তাদের উদ্দেশ্যে বলি নাইনথ অফ ডিসেম্বর ফর্ম ফিল আপের লাস্ট ডেট চেষ্টা করো তার মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপটা সঠিকভাবে করে নেওয়া প্রাইমারি ইন্টারভিউ খুব দ্রুতই শুরু হয়ে যাবে যেমনটা শোনা যাচ্ছে ডিসেম্বরের থার্ড উইক তবে আমার মনে হয় সমস্ত প্রসেস কমপ্লিট করে লিস্টিং করতে আরও কিছু সময় লেগে যাবে তবুও হাতে বেশি সময় নেই জানুয়ারি ফার্স্ট উইক থেকে কিন্তু অবশ্যই প্রাইমারি ইন্টারভিউ শুরু হতে চলেছে এবং এই বিষয়েই তোমাদের কিছু গুরুত্বপূর্ণ বার্তা আমি দেব মুর্শিদাবাদ জেলা এবং মুর্শিদাবাদের পার্শ্ববর্তী জেলা থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা আগামীতে প্রাইমারি ইন্টারভিউ দেবে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা এবং সাজেশন এই ভিডিওর শেষে রয়েছে তোমরা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবারের প্রাথমিক ইন্টারভিউ বিরাট প্রতিযোগিতা হতে চলেছে এবং সকল ক্যান্ডিডেটই এই স্বল্প সিট সংখ্যায় নিজের জায়গা করে নিতে একটা মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে প্রতিটা ক্যান্ডিডেট প্রাইমারি ইন্টারভিউ ক্যান্ডিডেট তারা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে মক ইন্টারভিউ দিচ্ছে যাতে করে তাদের এই শেষ পর্যায়ে তারা ম্যাক্সিমাম স্কোর করতে পারে আমিও মক ইন্টারভিউ নিচ্ছি আমি অনলাইনে প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড ক্লাস ডেমো রিলেটেড গাইডেন্স এ সমস্ত কিছুই দিয়ে থাকি আশা করছি তোমাদের মধ্যে অনেকে এই বিষয়টা জানো তবে আমি সেই নিয়ে কথা বলবো না আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই মক নিতে গিয়ে আমার যে রিয়ালাইজেশন এবং তোমরা যাতে সঠিক ভাবে নিজেকে তৈরি করতে পারো সেই বিষয়টা এনশিওর করতেই এই কথাগুলো এমন নয় যে আমি সবারই কাছে যেতে পারবো তবে তোমরা যে যেখানেই যাচ্ছ সেখান থেকে যাতে করে তুমি সম্পূর্ণটা নিতে পারো সেটা নিশ্চিত করার জন্যই এই ভিডিও এই পর্যন্ত বেশ কিছু ক্যান্ডিডেটের আমি মক নিলাম তাদের মধ্যে কিছু ক্যান্ডিডেট এমন ছিল যারা বিভিন্ন প্রতিষ্ঠানে মক দেওয়ার পর আমার কাছে এসেছিল কিন্তু তার পরেও তারা তাদের ব্যাকগ্রাউন্ড থেকে যে প্রশ্নগুলো করতে পারে সেই প্রশ্নের সঠিক উত্তর করে উঠতে পারছে না করলেও সেটা আরো গুছিয়ে সুন্দরভাবে যে করা যায় সেটাই তারা শিখে উঠতে পারেনি বা তারা কিভাবে প্রস্তুত করবে নিজেকে বা কোন কোন জায়গাগুলো তার দেখা উচিত সেগুলো সে জানতে পারেনি এবং ডেমোর ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা হয়তো ডেমোটা করছে কিন্তু তারা যে ডেমোটা দেখাচ্ছে সেটা যে আরো সুন্দরভাবে করা যেতে পারে ডেমো করার ক্ষেত্রে যে স্টেপ গুলো সে ফলো করবে যে কৌশলটা সে মাথায় রাখবে সেটা সে জেনে উঠতে পারে এই বিষয়গুলো সে যদি সঠিকভাবে জানতে পারতো তাহলে হয়তো সে আরো ভালো পারফর্ম করতে পারতো এবং তাদের থেকেই জানতে পারলাম যখন তারা সেই প্রতিষ্ঠানে মক দিয়েছিল মক দেওয়ার পর যে ফিডব্যাক তারা সেই শিক্ষকদের থেকে পেয়েছিলেন সেটা ছিল খুবই স্বল্প যেমন তাদের কিছু প্রশ্ন ভুল হয়েছে ভালো হয়েছে আরও ভালো করতে পারো ডেমোটা আরেকটু ভালো করতে হবে খুব বেসিক কিছু কথা তার বাইরে যে সে উত্তরটা ভুল করেছে বা সে উত্তরটা ভালো করা যেতে পারে সেই ভালোটা কি বা সেই সঠিক উত্তরটা কি হবে সেটা কিন্তু তেনারা বলে দেননি বা তার ডেমোটা যে আরো ভালো হতে পারে সেই ভালো ডেমোটা কি সেটা তারা তাকে বলে দেননি বা তার কোন কোন জায়গাগুলো দেখা উচিত বা সে এর পরে কিভাবে নিজেকে আর একটু প্রস্তুত করবে এই বৃহৎ পরিসরটা তাদের সামনে তুলে ধরা হয়নি তাই তোমাদের উদ্দেশ্যে বলবো তোমরা যে যেখানেই মগ দিতে যাচ্ছ কিনা তোমাদের একটা বিষয় নিশ্চিত করতে হবে তোমরা তোমাদের শিক্ষক থেকে জেনে নিবে যে কিভাবে তুমি উত্তর করবে বা তুমি যে উত্তরগুলো কি করা যায় বা তুমি যে ডেমোটা দিলে সেটা আরো কিভাবে ভালো করা যায় বা সেটাই কি বেস্ট সেখানে কি আর কোনো ইম্প্রুভমেন্টের জায়গা নেই বা থাকলেও সেটা কিভাবে করবে তুমি সেই দিনের পর থেকে নিজেকে কিভাবে প্রস্তুত করবে কোন কোন জায়গাগুলো তোমার দেখা প্রয়োজন এগুলো অবশ্যই তোমরা তোমাদের শিক্ষকদের থেকে সঠিকভাবে জেনে নাও নইলে তোমার শুধু সময় দেওয়াই হবে যে সময়টা তুমি বাড়িতে দিলে হয়তো নিজেকে তেমনটাই তৈরি করতে পারতে কিন্তু তুমি সেই প্রতিষ্ঠানে গিয়েছো যাতে করে তুমি আরও ভালো করতে পারো তোমার যে চাহিদা ইন্টারভিউ ম্যাক্সিমাম স্কোর করার সেটা নিশ্চিত করতে পারো সেটা নিশ্চিত তখনই হবে যখন তুমি সেটা ভালোভাবে জেনে নিবে আর এই বিষয়গুলোকে মাথায় রেখেই সান ইনস্টিটিউট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে একটা প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির ওয়ার্কশপ নিয়ে এসেছে বহরমপুরে মুর্শিদাবাদের বহরমপুরে আমার অনেক স্টুডেন্ট যারা আমার সঙ্গে অনলাইনে যুক্ত ছিল তারা বারবার আমাকে অফলাইনে মানে সামনা সামনি তাদেরকে প্রস্তুত করার জন্য বা তাদেরকে ক্লাস দেওয়ার জন্য গাইড করার জন্য মক নেওয়ার জন্য বলেছিল কিন্তু আমি এতদিন করে উঠতে পারছিলাম না তবে তোমাদের ডাকে ফাইনালি আমি এই ফ্রি ওয়ার্কশপে থাকছি এবং তোমাদেরকে সমান বা চেষ্টা করব আমি তার যাতে সামনাসামনি দিতে পারি সেখানে আমি ছাড়াও আরো দক্ষ শিক্ষকেরা থাকবেন যারা এই ফিল্ডে যথেষ্ট জ্ঞানী তিনারাও তোমাদেরকে গাইড করবেন তাই সেভেন্থ অফ ডিসেম্বর 2025 রবিবার এই সামনে রবিবার ডিসেম্বর বহরমপুর স্টুডেন্ট হেলথ ক্লাবের পাশে বহরমপুর স্টপ থেকে মিনিটের পথ। স্টুডেন্ট হেলথ হোম তুমি যদি প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির এই ফ্রি ওয়ার্কশপে যুক্ত হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তোমার নাম নথিভুক্ত করো তার কারণ সেখানে সিটিং ক্যাপাসিটি লিমিটেড তোমার জন্য যাতে সঠিকভাবে সুন্দর গাইডেন্স এবং বসার ব্যবস্থা করতে পারি সে কারণেই তোমার নামটা এখানে নথিভুক্ত করাটা জরুরি একটা বিষয় আমি বলে রাখি এই ওয়ার্কশপটা সম্পূর্ণ ফ্রি তবে সবার জন্য যারা সিরিয়াসলি এই ইন্টারভিউটাকে দেখছে এবং যারা এই ওয়ার্কশপ থেকে তাদের বেস্ট বা সম্পূর্ণটা গ্রহণ করতে পারবে এবং সেই অনুযায়ী কাজ করতে পারবে এটা তাদের জন্য এক কথাই তোমরা যারা সিরিয়াস মানে ফ্রি বলেই অনেকে হয়তো চলে আসবে লিমিটেড সিট তুমি যদি তোমার প্রস্তুতি নিয়ে সিরিয়াস হও তবেই সেভেন অফ ডিসেম্বর রবিবার মুর্শিদাবাদের বহরমপুরে স্টুডেন্ট হেলথ হোম এফ ক্লাবের পাশে বহরমপুর বাসস্টপ থেকে দু মিনিটের হাঁটা পথ সেখানে চলে আসবে ঠিক বারোটায় মানে বারোটার আগে আসার চেষ্টা করবে বারোটা থেকে কিন্তু শুরু হয়ে যাবে এবং এটা প্রায় তিন চার ঘন্টা চলবে সেইভাবেই প্রস্তুতি নিয়ে আসবে আর একটা বিষয় আমার এটা বলতে লজ্জা লাগলেও আমাকে বলতেই হবে সেটা হচ্ছে যে সান ইনস্টিটিউট আমরা সকলে মিলেই ফ্রি এই প্রস্তুতির ব্যবস্থা করতে পেরেছি প্রাইমারি ইন্টারভিউ ফাইভা বস থেকে শুরু করে ডেমনস্ট্রেশন সম্পূর্ণটারই গাইডেন্স এখানে দেওয়া হবে কিন্তু এই যে দীর্ঘক্ষণ তোমরা এখানে থাকবে তার সেই তার জন্য টিফিনের ব্যবস্থা আমরা করে উঠতে পারিনি তাই আমি তোমাদের বলবো যে তোমরা এই দীর্ঘক্ষণের জন্য বা বাড়ি থেকে আসবে এতটা পথ তারপরে সেখানে থাকবে তো টিফিনের ব্যবস্থা বা টিফিন বাড়ি থেকে বেঁধে নিয়ে আসার চেষ্টা করবে যাতে করে তুমি মনোযোগ সহকারে সেই সেমিনার বা ওয়ার্কশপ থেকে সম্পূর্ণটা নিতে পারো আমি সাধারণত আমার কোনো ভিডিও শেয়ার করার কথা বলি না তবে এই ভিডিওটা তোমাদের সকলকেই বলবো অনেক অনেক শেয়ার করতে যেন প্রতিটা সিরিয়াস প্রাইমারি কাছে এই ভিডিওটা পৌঁছই এবং তুমি কোথা থেকে এই ভিডিওটা দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও যাতে করে তোমার জন্য কিছু ব্যবস্থা আমরা করতে পারি তোমাকেও কোনোভাবে সহযোগিতা করতে পারি